হঠাৎ যখন আমাদের ঝাল ঝাল ফুচকা খেতে ইচ্ছে করে তখন এরকম কাঁচামরিচ অ্যাড করে বোম্বাই মরিচের টক দিয়ে মজা করে ফুচকা খেলাম। আর খাওয়ার পর তো একদম এক একজনের অবস্থা শেষ। ফুচকা হচ্ছে এমন একটা খাবার যেটা সবার পছন্দের এবং যে কোনো সময় খাওয়া যায়, এটা খাওয়ার কোনো নির্দিষ্ট সময় নেই। তো ওই দিন হচ্ছে আমরা তখন 10টা বাজে, তখন আমরা ফুচকা খাচ্ছিলাম। আর এই ফুচকাটা যেহেতু বাহির থেকে পার্সেল আনা হয়েছে তাই সুন্দর করে আগে পুরো ফুচকার যা যা ছিল ওগুলো নামিয়ে নিচ্ছি। এখানে দুই ধরনের টক ছিল, একটা বোম্বাই মরিচের একদম ইচ্ছা মতো ঝাল দিয়ে টক, আর একটা হচ্ছে মিষ্টি টক। মিষ্টি টকটা বেশ মজা ছিল, আর এটা তো অতিরিক্ত ঝাল ছিল, অতিরিক্ত, মানে এটা একদম বোম্বাই মরিচের একটা টক ছিল যেটা আসলে স্পাইসি লাভার ছাড়া মানে নর্মাল কোনো মানুষ খেতে পারবে না, এত পরিমাণ ঝাল ছিল এটা। এটাতে 3 থেকে 4টা বোম্বাই মরিচ অ্যাড করা ছিল। তো প্রথমে মার্জিয়া হচ্ছে এই বোম্বাই মরিচের টকটা দিয়েই খাবে, ও পুরো এক্সাইটেড হয়ে আসছিল যে যত ঝালই থাকুক ও খাবে। ওর মানে এত পরিমাণ ঝালের ক্রেভিং উঠছে, মানে ওরে যত ঝালই দেখ ওর মুখে মনে হয় ঝাল লাগতেছে না। তো এখানে ও ননস্টপ ফুচকা খাচ্ছিল, আর আমি ক্যামেরার বাহির থেকে দেখতেছিলাম যে ও এত ঝাল কিভাবে খাচ্ছে, মানে টকটা খাওয়ার মতো না, এত পরিমাণ ঝাল ছিল। আমরা এত জাঙ্ক ফুড, অয়েলি ফুড খাওয়ার পরও কিভাবে আমাদের ওজনটা ঠিক রাখি সেটাই দেখাবো আজকের ভিডিওতে। সো আজকে তোমাদেরকে 45 দিনের একটা কোর্স দেখাবো, যেটা আমি নিয়েছি ফ্যাট স্লিমিং পেজ থেকে। উপর পেজটা ট্যাগ করে দেবো, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। তো এটা হচ্ছে একটা সুপার প্রিমিয়াম কোর্স, যেটা সেবন করলে 45 দিনের মধ্যে 13 থেকে 16 কেজি ওজন কমাতে পারবে। এটি সম্পূর্ণ পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত এবং কোনো রকম ডায়েট বা ব্যায়াম ছাড়াই ওজন কমাতে পারবে। এখানে টোটাল 3টা কৌটা আছে, 3টা কৌটাতে 30টা করে 90টা ক্যাপসুল আছে। প্রতিদিন দুই বেলা করে খেতে হবে, সকালে এবং রাতে খালি পেটে খেতে হবে 2টা করে ক্যাপসুল। আরেকটা ব্যাপার হচ্ছে এটা খাওয়ার পর যে ওজনটা কমবে সেটা কিন্তু স্থায়ী থাকবে। তো যারা ওজন নিয়ে চিন্তিত আছো তাদেরকে আমি সাজেস্ট করবো এই প্রোডাক্টটি একবার হলেও ট্রাই করে দেখতে পারো। এটা তোমরা ফ্যাট স্লিমিং পেজে অ্যাভেলেবেল পেয়ে যাবে। তো এখানে যে টকটা ছিল বোম্বাই মরিচে, এটা কিন্তু একদম এক্সট্রিম ঝাল ছিল। তারপরও ও বলতেছে যে ওর আরও ঝাল লাগবে, ও আরও খাবে। ও কিন্তু কন্টিনিউয়াসলি খাচ্ছে ফুচকা এই টকটা দিয়ে। আমি তো জাস্ট মুখে দেওয়ার সাথে সাথেই আর পারি নাই খেতে, এত পরিমাণ ঝাল ছিল। ও বলতেছে আরও ঝাল নিয়ে আয়। আমি বলি কি নিয়ে আসবো, বলে কাঁচামরিচ নিয়ে আয়। তো তারপরে আবার হচ্ছে ও ফুচকাতে গ্রেভি নিয়ে দেন হচ্ছে মিষ্টি টকটা দিয়ে, এরপর ও এক্সট্রা করে যে কাঁচামরিচ ছিল ওগুলা দিয়ে দিয়ে খাচ্ছিল। আমি এগুলা দেখার পর আমি মানে লিটারেলি 1 মিনিট পাগল ছিলাম যে ও এত ঝাল কিভাবে খাচ্ছে, মানে ওর এত ঝাল খেতে ইচ্ছে করতেছে, ও পাগলের মতো করতেছে। এখানে দেখো ও কি এনজয় করে ফুচকা খাচ্ছিল, ওর কিন্তু অনেক ঝাল লাগতেছিল, তারপরও ও কন্টিনিউসলি খাচ্ছিল। পরে এমন অবস্থা হয়েছে ঝাল খাওয়ার পর, মানে সেটা তো পরেই বলতেছি। এখানে দেখো ওর এত সাহস, ও আরেকবার আরেকটা কাঁচামরিচ নিছে, দেন আরেকটা কাঁচামরিচ দিয়ে মিষ্টি টকটা দিয়ে খাইছে। আর মিষ্টি টকটা এমনিতে অনেক বেশি মজার ছিল, তো এটার সাথে ফুচকা খেতে খুবই মজা লাগতেছিল। আমি পুরোটা ফুচকা এটা দিয়েই খাইছি, ওই ঝাল টকটা আমি ভুলেও ধরি নাই, এটা অনেক বেশি ঝাল ছিল। এই যে খাওয়ার পর লাস্টে বলতেছে এটা অনেক বেশি ঝাল। তো এরকমটাই হয় যারা স্পাইসি লাভার, যখন ঝালের একটা ক্রেভিংস উঠে তখন কিন্তু মানুষ একদম পাগলের মতো করে ঝাল খায়, তারপরে কিন্তু ঝালটা যখন বের হয় তখন খারাপ লাগে। এই যে দেখো ওর অবস্থা, ও যখন খেতে খেতে লাস্টের পর্যায়ে চলে আসছে এখন ওর ঝাল লাগতেছে আর কান দিয়ে ধোয়া বের হইতেছে। তারপর ও স্টিল ও খাচ্ছে ফুচকা। আর ফুচকা এমন একটা জিনিস, এটা যতই ঝাল লাগুক না কেন খেতে ভালোই লাগে। তো ফুচকা লাভাররা কিন্তু অবশ্যই কমেন্ট করতে ভুলবে না। আজকের ভিডিও এই পর্যন্তই। Thank you so much for watching, bye.